পাকিস্তানের এক আলেমের বয়ান শুনছিলাম, তিনি বলেন যে আমাকে এক লোক প্রশ্ন করলেন, আপনি কি কাজ করেন, আল্লাহ আপনার রিজিকে এত বরকত কেন দিয়েছেন? আমি জবাব দিলাম, অজু করি। সে লোক আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, অজু করা কি কাজ হলো? আমি তাকে বললাম, খোদার কসম, এটা আমার কাজ। আজ থেকে 25 বছর আগে আমার এক প্রিয় বুজুর্গ আলেম আমাকে এই নববী ওজিফাটি বলেছেন। আমি হুজুরকে বললাম, হুজুর, আমি আগে খেলাধুলা করে কামাই করতাম, এখন খেলাধুলা ছেড়ে দিয়েছি, এখন কোনো কাজ তো পারি না কামাই করার জন্য, তাই আর্থিক আমদানির চিন্তায় আছি। তখন আমার প্রিয় ওস্তাদ আমাকে পরামর্শ দিলেন, সবসময় অজু সহকারে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলেছিল যে, ইয়া রাসূলুল্লাহ, আমার আর্থিক সমস্যা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই পরামর্শটি দিয়েছিলেন যে যখনই তুমি অজু ভঙ্গ হয়ে যাবে তখনই অজু করে নিবে, অজু ছাড়া থাকবে না, এক মুহূর্ত অতিবাহিত করবে না, তারপর দেখো কি হয়। তো সে আমলটি আজ থেকে 25 বছর যাবৎ আমি সে কাজটি, সে আমলটি করে আসছি। এখন আমার আর্থিক কোনো চিন্তা নেই। আমি জানি না আমার টাকা পয়সা খরচাপাতি কোথা থেকে আসে। আপনিও বা অজু থাকা শিখে নিন, তাহলে রিজিক সেখান থেকে আসবে যেখানে আপনি কল্পনা করতে পারেন না। অজু সহকারে থাকার সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ আপনাকে রিজিকের টেনশন থেকে মুক্তি দান করবেন। আর অজু সহকারে থাকলে বান্দা গুনাহ থেকেও পাক থাকতে পারে, নামাজ জামাতের সাথে পড়া সহজ হয়। তাই মালি পেরেশানি, রিজিকের পেরেশানি দূর করার জন্য সবসময় অজু সহকারে থাকার অভ্যাস করো।
ফজরের নামাজের পর একজন ফেরেশতা এসে রিজিক বন্টন করেন, ধন দৌলত বন্টন করেন। সেই মুহূর্তটিতে এই ওজিফাটি 33 বার পড়ার জন্য তিনি বলেছেন। তিনি বলেন যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে, ফজরের নামাজের পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে গিয়ে ওনাকে ডেকে বললেন যে উঠো, ফজরের ওক্তে তুমি উঠে আল্লাহর কাছে যে ফেরেশতারা যে রিজিক বন্টন করছে সেখান থেকে তুমি রিজিক হাসিল করে নাও। এবং সেই ফজরের ওয়াক্তে ফজরের নামাজের পরে যায় নামাজে বসে দুহাত উপরের দিকে তুলে চোখ বন্ধ করে নিজের মন মানসিকতা ধ্যান ধারণা আকাশের দিকে করতে বলেছেন। কারণ আমাদের দোয়া কবুল হওয়ার কেবলা হলো আসমানের দিকে, সেজন্য আসমানের দিকে করে দুহাত তুলে চোখ বন্ধ করে পাক পবিত্র হয়ে ফজরের নামাজের পর ওই যাই নামাজে বসেই তসবিহ হাতে নিয়ে গনে গনে 33 বার, এর চেয়ে একবার বেশিও না একবার কমও না, 33 বার এই দোয়াটি পড়তে হবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। এটা একটা। আরেকটা তসবিহ তিনি বলেছেন, সেটা হলো এশারের নামাজের পর লাইট বন্ধ করে দিয়ে তাও যাই নামাজে পাক পবিত্র অবস্থায় বসে 100 বার পড়তে বলেছেন দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস এশারের নামাজের পর আর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস এই তসবিহটি ফজরের নামাজের পরে যাই নামাজে বসে পাক পবিত্র হয়ে চোখ বন্ধ করে কেবলামুখী হয়ে বসে হাতে কড়াই অথবা তসবির মধ্যে 33 বার গুনে গুনে পড়তে বলা হয়েছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। আর এশারের নামাজের পরে তাও একই পদ্ধতিতে বসে দুহাত তুলে উপরের দিকে তাকিয়ে, কারণ দোয়া কবুল হওয়ার কেবলা হলো উপরে আসমানের দিকে, সেদিকে তাকিয়ে দোয়া ইউনুস পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 100 বার। তাহলে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবেন এবং ঘরের মধ্যে যদি দারিদ্রতা থাকে, অভাব অনটন থাকে, সকল অভাব অনটন আল্লাহ রব্বুল আলামিন দূরীভূত করে দেবেন।
যে আমলটি করলে আপনার প্রতিটি জটিলতা সহজ হয়ে যাবে, প্রতিটি দুঃখ দূর হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারে না। তাই সব সময় এই আমলটি করা উচিত। হাদিস শরীফে বর্ণিত, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার প্রতিটি জটিলতা সহজ করে দিবেন, প্রতিটি দুঃখ দূর করে দিবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারে না। সর্বাবস্থায় ইস্তেগফারের অভ্যাস করা দরকার। সারাদিনে অন্তত 100 বার ইস্তেগফার করা ভালো। আমরা তিরোয়াক চিনি। তিরোয়াক হল প্রতিষেধক, যা সাপের বিষকে পর্যন্ত সমূলে বিনষ্ট করে দেয়। তেমনিভাবে ইস্তেগফারও সমস্ত পাপ পঙ্কিলতাকে ধুয়ে মুছে সাফ করে দেয়। ইস্তেগফার মূলত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর হক নষ্ট করার সাথে সাথে আল্লাহর কাছে তওবা ইস্তেগফারের মাধ্যমে মাফ চেয়ে নেয়া। কেউ যদি গুনাহ নাও করে, এরপরও ইস্তেগফারের দ্বারা অনেক উপকার সাধিত হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে সম্পূর্ণ নিষ্পাপ ছিলেন, এরপরও তিনি বলেন, প্রতিদিন আমি 70 বারেরও বেশি ইস্তেগফার করে থাকি। সুতরাং যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 70 বার ইস্তেগফার করে থাকেন, সেখানে আমাদের কি করা উচিত একবার চিন্তা করে দেখুন। যে কোনো ভাষায় আল্লাহর কাছে ইস্তেগফার করা যায়। আপনি বলতে পারেন বাংলা ভাষায়, হে আল্লাহ আমি মাফ চাই, হে আল্লাহ, খুব আন্তরিকভাবে আপনি যদি ভুল করে থাকেন সেজন্য আপনি অনুতপ্ত হয়ে যখন আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল জটিলতাকে সহজ করে দিবেন, সকল দুঃখ দূর করে দিবেন এবং গায়েবী থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আর আরবি ভাষায় আপনি যদি ইস্তেগফার করতে চান তাহলে আপনি এভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। অথবা শুধু সংক্ষেপে আপনি বলতে পারেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার কোনটি, যেটি সবচেয়ে ফজিলতমণ্ডিত একটি ইস্তেগফার, যেটা হাদিস শরীফের মধ্যে রয়েছে, সেটিও আপনারা শিখে নিন। সেটি হলো আল্লাহুম্মা আনতা রব্বি।
লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ ইলাইকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি যুনুবি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার সৃষ্টিকর্তা, পালনকর্তা, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই। আপনি আমাকে পয়দা করেছেন, আমি আপনার বান্দা এবং আমার শক্তি সামর্থ্য অনুযায়ী আপনার সাথে কৃত ওয়াদার উপর রয়েছি। আমি যা কিছু করছি সেগুলোর অনিষ্ট হতে আপনার আশ্রয় চাই। আপনি যে নিয়ামত আমাকে দিয়েছেন সেগুলো নিয়ে আপনার দিকে প্রত্যাবর্তন করি এবং গুনাহ থেকে আমি তওবা করি। আপনি আমার গুনাহ মাফ করে দিন, কেননা আপনি ছাড়া গুনাহ মাফ করার আর কেউ নাই। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি সম্পূর্ণ ইয়াকিন সহকারে এই ইস্তেগফার সকালে পাঠ করবে, সেদিন সন্ধ্যার পূর্বে যদি তার মৃত্যু হয় সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি পুরোপুরি ইয়াকিন সহকারে রাতে এই ইস্তেগফার দোয়াটি পাঠ করবে, সকাল হওয়ার পূর্বে যদি সে মারা যায় তাহলে সে জান্নাতি হবে। এটি বুখারী শরীফের হাদিস। বিশেষভাবে রাতে শোয়ার পূর্বে কয়েকবার মনোযোগ সহকারে সারাদিনের কাজকর্ম ও ভুল ত্রুটির মোটামুটি ধ্যান খেয়াল করে এসব থেকে আল্লাহর কাছে মাফ চেয়ে নেওয়া চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়মিত ইস্তেগফার পড়ার তৌফিক দান করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।